দর্শক, আসছি নীলাম্বরী রিসোর্টের রেস্টুরেন্টে। এখানে দেখছেন ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি। এই এক প্লেট ফ্রেঞ্চ ফ্রাই তারা আমাদের কাছ থেকে নিচ্ছে 150 টাকা। হ্যাঁ, অবশ্যই দেখতে অনেক সুন্দর। এই ফ্রেঞ্চ ফ্রাইটা একটু খেয়ে দেখি টেস্টটা কেমন হয়। চমৎকার। আসলে রেস্টুরেন্ট খাবারগুলো কিন্তু অসাধারণ হয়। আমি এটা আসলে 150 টাকা হলে এটা পোষায় যায় আর কি। তারপরে যে দেখতে পাচ্ছেন চিকেন ফ্রাই, এটার নাম হচ্ছে চিকেন ফ্রাই। এই চিকেন ফ্রাইটা ওরা নিয়েছে 300 টাকা 6 পিস। এই সাইজটা থাকবে, এই সাইজটা 300 টাকা 6 পিস। তাহলে এই যে 300 টাকা দিয়ে মোটামুটি হয়ে যায়, দুইজনে খেতে পারবে না এসে। আমরা আসলে তিনজন আসছি, সাথে এই যে সস, অনেক পরিমাণে টমেটো সস দিচ্ছে, কিন্তু এটা কিন্তু ভালো। তিনি অনেক রেস্টুরেন্টে সসের পরিমাণ কম দেয়। এটা আমি একটু টেস্ট করে দেখি জিনিসটা কেমন। অসাধারণ, খুব সুন্দর টেস্ট। হচ্ছে মনে হচ্ছে ফ্রেশ মাংস। এটা আপনারা অবশ্যই নীলাম্বরী রিসোর্টে আসবেন, নীলাম্বরী রিসোর্টের রেস্টুরেন্টে এসে এই খাবারটা খাবেন, ভালো লাগবে। আমি এখন বৈকালিক সময়ে টাইম পাস করছি, একটু ঠান্ডা পানি খেতে হবে, কারণ গলা একটু আটকে গেছে, টেস্টও ভালো ছিল তো। Thank you দর্শক, আপনারা অবশ্যই এই রিসোর্টটা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। ধন্যবাদ।